Hello friends, welcome to the new episode of my channel. আমি প্রিন্স। তো খুব বড় একটা আপডেট পেলাম, যে কারণে মনে হলো যে অবশ্যই কথা বলা দরকার। এবং বাংলা সিনেপ্রেমীরা এতদিন ধরে যেটার অপেক্ষায় ছিল, দেবদার সঙ্গে যার ক্ল্যাশের আমাদের অপেক্ষায় ছিল, সেটাই আলটিমেটলি হতে চলেছে। কারণ বিরাট বড় একটা ক্ল্যাশ হতে চলেছে আমাদের বাংলাতে, যেটা বহুদিন ধরে মিসিং ছিল। একটা সময় এই লড়াইটা আমার খুব প্রিয় ছিল এবং স্যার অনেকদিন পরে ফিরছে। মানে ঈদের সময় একটা কামাল হয়ে যেত, নয় সালমান খান ভার্সেস জিৎ, নয় সালমান খান ভার্সেস দেব। এবার একটা জোর জবরদস্ত লড়াই হতো প্রত্যেকবার। এবং এই তিনজনেরই, মানে জিৎ, সালমান খান, দেব, এই তিনজনেরই হিউজ একটা মাস অডিয়েন্স রয়েছে, যাদের সিনেমা বাংলা লোকে দেখতে যাবেই, সিঙ্গেল স্ক্রিনে ভিড় হবে। তো একটা সময় হেভি দাপট ছিল। তো বহুদিন হলো সালমান খান ভার্সেস দেব ক্ল্যাশ হয় না। শেষ কবে হয়েছিল আমার তাও মনে নেই। I think খুব যদি না ভুল বলি, দু হাজার সতেরোতে যখন টাইগার জিন্দা হ্যায় রিলিজ করলো, সেটাই মনে হয় সেই লাস্ট মনে হয় ক্ল্যাশ ছিল, আমি যদি খুব না ভুল বলি। অ্যামাজন অ্যাডভেঞ্চার রিলিজ করেছিল, ওদিকে রিলিজ করেছিল টাইগার জিন্দা হ্যায়। I think এটাই লাস্ট ক্ল্যাশ। কারণ ভারত যখন রিলিজ করেছিল তখন কি ক্ল্যাশ হয়েছিল আমার মনে নেই ঠিক, আমার ঠিক খেয়াল নেই যে ওই সময় দাঁড়িয়ে কিডন্যাপ বা শেষ থেকে শুরুর সঙ্গে ভারতের ক্ল্যাশ হয়েছিল, আমার এক্স্যাক্টলি মনে পড়ছে না। যাদের মনে আছে তারা বলতে পারো, হতে পারে ওটাও। কিন্তু যাই হোক না কেন, মোটামুটি দেখতে গেলে ন বছর বা সাত বছর পরে দেব ভার্সেস সালমান খান কিন্তু ক্ল্যাশ হতে চলেছে। এবার কথা হচ্ছে কোন সময়। দেবদার তো এই বছর আমরা জানি তিনটে টাইম অলরেডি জেনে গেছি কোন কোন সময় কি আসছে। আমরা জানি মোটামুটি দেশু সেভেন পুজোতে আসার কথা, টনিক টু রিলিজ করার কথা হচ্ছে ক্রিসমাসে, যেখানে সময় আবার শাহরুখ খানের সঙ্গে ক্ল্যাশ রয়েছে। এমনিতে পুজোর সময় তো ক্ল্যাশ নিয়ে এরকম লেভেলের ঝামেলা দেখতেই পাচ্ছি, আবার ডিসেম্বরে শাহরুখ খানের সঙ্গে লড়াই, অ্যাভেঞ্জার্স ডুমসের সঙ্গে লড়াই। এবার তার মাঝে আমরা এখন জানতাম সালমান খানের মুভি যেটা আর কি গালওয়ান, সেটা রিলিজ করার কথা হচ্ছে এপ্রিলে। সকালের আপডেট অনুযায়ী এপ্রিল থেকে সিনেমাটা শিফট করে যাচ্ছে, মানে পিছিয়ে যাচ্ছে, পোস্টপোন হচ্ছে। কোন সময় কিছু কনফার্ম জানা যাচ্ছিল না, তবে এখন জানা গেছে সালমান খানের এই মুভিটা গালওয়ান এখন কিন্তু টার্গেট করছে ইন্ডিপেন্ডেন্স ডে রিলিজ, স্বাধীনতা দিবসে রিলিজ করার প্ল্যান করছে, অর্থাৎ ফিফটিন্থ আগস্ট। ফিফটিন্থ আগস্টে দেবের কোন সিনেমা আসার কথা? বাইক অ্যাম্বুলেন্স দাদা। তো দেব ভার্সেস সালমান খান কিন্তু ক্ল্যাশ হওয়ার দিকে এগোচ্ছে, এখনও পর্যন্ত সেই দিকে কিন্তু এগোচ্ছে। প্রথমে ঠিক ছিল ইন্ডিপেন্ডেন্স ডেতে ফাউজি রিলিজ করবে, যেটা প্রভাসের মুভি, কিন্তু প্রভাস ওই টাইমে নাকি সিনেমাটাকে আনতে পারছে না। তো হিন্দিতে এখনও অবধি টাইম ফাঁকা, আর কোনো বড় মুভি এখনও পর্যন্ত ইন্ডিপেন্ডেন্স ডে অ্যানাউন্স করেছে বলে তোমার মনে নেই। তো খুব শীঘ্রই সালমান খান এবং টিম গালওয়ান অ্যানাউন্স করতে চলেছে তারা ইন্ডিপেন্ডেন্স ডেতে পনেরোই আগস্টের টাইমে তারা এই সিনেমা রিলিজ করবে। তো এটা যদি হয় কিন্তু ভয়ঙ্কর ক্ল্যাশ হবে, ভয়ঙ্কর ক্ল্যাশ হবে। দেবদার কিছু যায় আসবে না, অনেকে বলতে পারে শো পাওয়া নিয়ে প্রবলেম, এটা ওটা। আরে দেবদার যে ক্ল্যাশ লড়ে এসছে, দেবদার প্রবলেমই হবে না। তার কারণ হচ্ছে দেবদা ভয়ঙ্কর শো পাবে। তার বড় কারণ হচ্ছে দেবদার প্রিভিয়াস ট্র্যাক রেকর্ড, যেটা দারুণ দেবদার ফরে রয়েছে। এবং বাংলাতে রিসেন্ট টাইমে মাল্টিপ্লেক্সে দেবকে শো দিতে বাধ্য, কারণ দেবের পরবর্তী মুভি দারুণভাবে জায়গায় রয়েছে। তো লড়াই কিন্তু ভয়ঙ্কর হতে চলেছে। তবে হ্যাঁ, সিঙ্গেল স্ক্রিনে দাপট হয়তো একটু সালমান খানের বেশি থাকতে পারে, তার কারণ পুরো মাস মুভি হচ্ছে গালওয়ান, আর বাইক অ্যাম্বুলেন্স একটু আরবান সেন্ট্রিক মুভি। এটা যদি খাদান টু হতো বা কোনো মেন স্ট্রিম মুভি দেবদা, তাহলে আমি বলতাম দুই জায়গাতেই দেবদা আলাদা লেভেলে খেলবে। এবার মাল্টিপ্লেক্সে দেবদা দারুণ কিছু করলেও সিঙ্গেল স্ক্রিনে সালমানের সঙ্গে তো লড়াইটা আসলটা হবে, সেখানে আসল খেলাটা কিন্তু হবে, সেখানেই দেখার কি হয় লাস্ট অবধি। এবং সালমান খানকে তুমি যতই হালকাভাবে নাও না কেন, ইন্ডিপেন্ডেন্স ডে টাইম সালমান খান আসছে মানে একটা বিরাট অডিয়েন্স আছে যারা সিনেমা সিনেমা দেখতে যাবে, এটা নিয়ে অস্বীকার করার কোনো জায়গা নেই। তবে হ্যাঁ, গালওয়ান আমার মনে হয় এপ্রিল রিলিজ করলেই ভালো করতো, এতটা পিছিয়ে দিচ্ছে সিনেমাটা, হাইপ কিন্তু এমনিই কম, সেটা আরও পিছিয়ে যাচ্ছে মানে কিন্তু বাস যেটা ছিল বর্তমান টাইমে দাঁড়িয়ে সেটা আরোটা কমবে। অপরদিকে দেব ফিফটির এমনিতেও একটা হাইপ রয়েছে দেবদার পঞ্চাশতম মুভি হিসেবে, এবং দেবদা পুরোপুরি একটা কন্টেন্ট ওরিয়েন্টেড মুভি আনছে এটা, যেটা এমন একটা কনসেপ্ট যেরকম কনসেপ্টে বাংলায় কখনো কাজ হয়নি, একদম রিয়েল গল্প, সেটা কিন্তু একটা অডিয়েন্স রয়েছে। তো সেই জায়গা থেকে দেবদার এই বছর ভয়ঙ্কর লড়াই, প্রথমে সালমান খানের সঙ্গে হতে চলেছে, তারপর শেষের দিকে আমাদের শাহরুখ খানের সঙ্গে হতে চলেছে, তার মাঝখানে আবার বাংলায় পুজোর লড়াই। তো বিরাট ব্যাপার, বুঝতেই পারছো দেবদা শুধু লড়াই লড়াই লড়াই, এবং সালমান খানের সঙ্গে প্রপারলি ক্ল্যাশ লাস্ট দেখেছিলাম জিৎদার চেঙ্গিজের সময়, চেঙ্গিজ ভার্সেস কিসি কে ভাই কিসি কি জান, সিকান্দার শুধু রিলিজ করে গেছিলো, কোনো লড়াই করতে হয়নি। এইবার কিন্তু সালমান খানকেও কিন্তু লড়াই করতে হবে এই মুহূর্তে বাংলার নাম্বার ওয়ান মেগাস্টার দেবের সঙ্গে, যেটা কিন্তু জবরদস্ত একটা লড়াই কিন্তু হতে চলেছে। এখনও অবধি যেদিকে টাইম এগোচ্ছে, এটা কিন্তু রিলিজের প্ল্যান চলছে ফিফটিন আগস্টে। তো দেখা যাক লাস্ট অবধি কী হয়। আমি ক্লাসটা নিয়ে খুব এক্সাইটেড, কারণ আমি এরম ধরনের জিনিসই পছন্দ করি, এরম ধরনের জিনিস দেখে আমরা অভ্যস্ত। আমরা দেবজিৎকে দেখেছি শাহরুখ, সালমান, অক্ষয় এদের সঙ্গে লড়াই করে করে তারা সুপারস্টার হয়েছে, তো সেটা মিসিং হয়ে যাচ্ছিলো বাংলাতে। সেই জায়গায় দাঁড়িয়ে এটা জোরদাস্ত একটা লড়াই হতে চলেছে, দেখা যাক কেমন হয় লাস্ট অবধি। দেবদা ঋত্বিককে হারিয়েছে, দেবদা আল্লু অর্জুনকে হারিয়েছে, দেবদা শাহরুখ খানের সঙ্গেও লড়াই দিয়েছে টক্কর দিয়ে। তো এই মুহূর্তে সালমান খান যে জায়গাতে রয়েছে, যদি দুর্দান্ত মুভি হয় গালওয়ান তাহলে একটা কিছু করতে পারে, আর না হলে কিন্তু একটা চাপের জায়গা অবশ্যই থাকবে বাংলার মধ্যে আমি বলছি। এবার দেখা যাক লাস্ট অবধি কী হয়। তোমাদের এটা নিয়ে কি মতামত জানাতে ভুলো না। চ্যানেলটা নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও and get the bell icon. ভালো থেকো সবাই, টেক কেয়ার, নমস্কার, আবার দেখা হবে, ভালো থেকো।